নিউটাউনে উদ্ধার যুবতীর বিবস্ত্র দেহ। সাত সকালে চাঞ্চল্যকর ঘটনা নিউটাউনে। শুক্রবার নিউটাউনের লোহার ব্রিজের কাছে পরিত্যক্ত জঙ্গল থেকে এক যুবতীর অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধার হয়। ধর্ষণ করে খুন করা হয়েছে কিনা যুবতীকে তা এখন স্পষ্ট নয়। পুলিশ ইতিমধ্যেই দেহটি উদ্ধার করেছে, তবে এখনো পর্যন্ত যুবতীর নাম পরিচয় পাওয়া যায়নি। ঘটনাস্থলে রয়েছে Newtown থানার পুলিশ। নিউটাউনের লোহার ব্রিজ সংলগ্ন ঝোপে এলাকার অনেকেই যান প্রাতঃকৃত্য সারতে, আর তখনই তাদের নজর পড়ে পরিত্যক্ত জঙ্গলে পড়ে রয়েছে যুবতীর অর্ধনগ্ন দেহ। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় Newtown থানার পুলিশকে। ঘটনাস্থলে আসতেই পুলিশরা লক্ষ্য করেন যুবতীর মুখ থেকে গ্যাজলার ছোপ। তাই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে তাকে কেউ শ্বাসরোধ করেই খুন করেছে।
কি শুনলে, কি দেখলে এখানে?
এখানে দেখলাম যারা বাথরুম করতে যায় ভিতরে, তারাই প্রথমে দেখতে পেয়েছিল, তারা দেখতে পেয়ে খবর দিয়েছে, তাই জন্য আমরাও দেখতে পেলাম। এখানে সবসময় থানার পুলিশ টহল দেয়, সব দুবেলা এবং দশ মিনিট পনেরো মিনিট অন্তর অন্তর থানা পুলিশ, তারপর ট্রাফিক পুলিশ প্রত্যেকেই এখানে টহল দেয়। গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা থাকে তো, ওই জন্য সবাই টহল দেয়। তার মাঝখানে কখন ঘটনাটা ঘটে গেছে হয়তো অনেক রাত্রে দিকে,
মানে কি অবস্থায় ছিল, কার বডি পাওয়া গেছে?
ওটা অজানা কোনো এক ভদ্রমহিলা হবে, হয়তো এখানে এনে তাকে হয়তো ফেলে গেছে কেউ, সেটা আমাদের জানা নেই এখন আপাতত।
মানে কি অর্ধনগ্ন অবস্থায় ছিল? কাপড় ছিল শরীরে?
অর্ধনগ্ন অবস্থায় ছিল।
কি কাপড় ছিল?
না, ওটা আমি প্রত্যক্ষভাবে দর্শী নয়, নিচের দিকটা উলঙ্গ ছিল, উপরের দিকটা ঢাকা ছিল, যতদূর দেখেছি আমি ছবিতে।
উপরেরটা ছিল, নিচে ছিল না। তোমার নাম?
আমার নাম দীপু মণ্ডল।
এই তো, এই তো। মানে এখান এই এইটার মধ্যে কি এমনি যাতায়াত করে কেউ? যে জঙ্গল?
যাতায়াত করতে তো আমরা দেখিনি কোনো সময়, এ তো চারিধার ঘেরা দেওয়া আছে। এটা আমরা তো এসে দেখেছি যে এখানে এই পুলিশ আসলো, আপনারা আসছেন, তাই সেটাই দেখলাম। তাছাড়া তো আমরা কিছু দেখি না। এখান তো চার দোকান ফোকান সবই লোক সবসময় থাকে।
মানে কার ডেড বডি নিয়ে গেল?
কার ডেড বডিতে এটা তো বলতে পারছি না, দেখিনি তো, মহিলা কি পুরুষ তাও তো দেখিনি আমি এখন।
মানে মহিলা না পুরুষের?
ওইটা তো বলতে পারলে তো বলে দিতাম।
আপনার নাম?
আমার নাম আশুতোষ সরকার।